কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি অনলাইন থেকে আর্নিং করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তার কারণ হচ্ছে যে এই ভিডিও দেখে আমি এই ভিডিওতে যে অ্যাপসটি নিয়ে আজকে আলোচনা করতেছি সেই অ্যাপসটিতে কিন্তু আপনি যদি কিছু সময় করে এখানে কাজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মোটামুটি আপনি আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে কিভাবে আর্নিং করবেন, এই অ্যাপসটি আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন এবং এটা আর্নিং করা টাকাগুলো আপনি রিডিম করতে পারবেন নাকি, তো সবগুলো আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো বন্ধুরা, এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই অ্যাপসটির নাম আমি ভিডিও লাস্টে বলে দেবো। তার আগে আমরা এখন আলোচনা করব যে এখান থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন। বন্ধুরা, এখান থেকে আর্নিং করার জন্য বন্ধুরা এখান থেকে আপনার বন্ধুদেরকে আপনি শেয়ার করলে আপনি টাকা পাবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়া, তো এই অপশনটি দেখতে পাচ্ছেন। তো ইজি, মিডিয়াম, হার্ড, এক্সপার্ট, ঠিক আছে। তো তিনটা অপশন আছে। তো এগুলো থেকে আপনি ক্লিক করে এখানে যে ম্যাচগুলো আছে তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাচগুলো আছে, তো এগুলো থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো এগুলো আপনার কমপ্লিট করতে হবে এই বক্সের মাঝে, তারপর এখানে সাবমিট করতে হবে। তো সাবমিট করার পর আপনার যেটা আর্নিং সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এরকম করে ইজি, মিডিয়াম, হার্ড, এক্সপার্ট তো সবগুলোই আছে। তাছাড়া আপনি এখানে গেম জোন অপশন দেখতেছেন, তো এখানে এই গেম অপশনগুলো আপনি ইউজ করতে পারবেন, যেটা আপনি খেলতে চান তো সেগুলো আপনি ইউজ করতে পারবেন। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ব্যাটেল, ঠিক আছে। তো এখান থেকে আমরা খেলতে পারবো। তারপর এখানে টাস্ক জোন অপশন দেখতেছেন, এখানে স্পিন অ্যান্ড আর্ন, তারপর এখানে সুপার অফার্স, ক্যাপচার, তারপর এখানে মাইন্ড মিনিং, তো এগুলো থেকে আমরা খেলতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদের এই ক্যাপচারগুলো কি করতে হবে, এইখানে ইন্টার কোড হেয়ার অপশনে এখানে লিখতে হবে। ক্যাপচারগুলো লেখার পর এখানে ভেরিফাই কোড অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার যেটা কয়েন সেটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তো ডেইলি লিমিট আপনি 10টা করে এখানে স্ক্র্যাচ ক্যাপচার ইউজ করতে পারবেন। তারপর এখানে মাইন্ড মিনিং অপশন দেখছেন, এটার মধ্যে থেকে আপনারা খেলতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে ওয়াচ অ্যাডস অ্যান্ড আর্ন, তো আপনি এখান থেকে অ্যাডস দেখে কয়েন আর্নিং করতে পারবেন। আপনি যদি সঠিক নিয়মে অ্যাপসটি ইউজ করেন তাহলে আপনি মোটামুটি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আপনার আর্নিং করা টাকাগুলো আপনি ইজিভাবে উইথড্রল করতে পারবেন। তো উইথড্রল করার জন্য আপনাদের কি করতে হবে, আপনি প্রথমে আর্নিং করা হয়ে গেলে যখন আপনি টাকাগুলো উইথড্রল করতে চান তো উপরে আপনি উইথড্রলের অপশন দেখতে পারবেন, এখানে ব্যালেন্সের অপশন দেখবেন। তো এই ব্যালেন্স অপশনে আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। ব্যালেন্সের অপশনে ক্লিক করার পর আপনার কয়েনগুলো এখানে আপনি দেখতে পারবেন আপনি কত টাকা ইনকাম করছেন, ঠিক আছে। তো এই ইনকামগুলো আপনি রিডিম করার জন্য এখানে রিডিম নাও অপশনে ক্লিক করে আপনি এখান থেকে রিডিম করতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন মিনিমাম রিডিম এখানে দেখাচ্ছে 100 টাকা। আপনাকে 100 টাকা আর্নিং করার পর আপনি এখান থেকে এই রিডিমগুলো করতে পারবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন সিকিউরিটি রুলস লেখা আছে। তো সিকিউরিটি রুলস ক্লিক করার পর এখানে আপনার কি লেখা আছে, তো এগুলো কিন্তু দেখে নেবেন এবং এগুলো পড়াটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো বন্ধুরা, এখন বিষয় হলো যে এখান থেকে আর্নিং করা টাকাগুলো আসলে রিডিম করলে আপনি পাবেন কি না। তো বন্ধুরা দেখেন, এগুলো হচ্ছে অনলাইন অ্যাপ। এই অ্যাপসটি ইউজ করে যদি আপনি আর্নিং করেন তো অনেকের ক্ষেত্রে কিন্তু 95% মানুষ কিন্তু এখান থেকে টাকাগুলো মোটামুটি রিডিম করে কিন্তু পাইছে, ঠিক আছে। তো 5% মানুষ কিছু কিছু সমস্যার সম্মুখীন হয়, তো সবসময় সেই সমস্যাগুলো দেখা নাও দিতে পারে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।